আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো পুঁতি দিয়ে কিভাবে লিচু বানাতে হয়। এর জন্যে পুঁতি লিচু পুঁতি নিয়েছি, রগের সুতা নিয়েছি এবং কেচি নিয়েছি। রগের সুতা এক হাত পরিমাণ কেটে নিয়েছি। প্রথমে আমি চারের ফুল তৈরি করব, তার জন্য আমি চারটা পুঁতি নিয়েছি আর সুতাটা দুই হাত দিয়ে দুই মাথা ধরেছি। প্রথমে ডান হাতের সুতা দিয়ে আমি তিনটা পুঁতি দিয়ে দিব। তিনটা পুঁতি দেওয়া শেষ। এবার বাম হাতে সুতার মাথা দিয়ে একটা পুঁতি দিয়ে দিব। দেখুন, তারপর আমি ডান হাতে সুতা দিয়ে আটকে দিব। এবার দুই মাথা একসাথে করে টান দিয়ে সমান করব। দেখুন, আমার চারের ফুল তৈরি হয়ে গেছে। এবার আমি ছয়ের ফুল বানাবো। আমার প্রথম ধাপে চারের ফুল, দ্বিতীয় ধাপে এখন ছয়ের ফুল হবে। এর জন্য আমি পাঁচটা পুঁতি নিয়েছি আর একটা আমার কমন রয়েছে পুঁতি। প্রথমে আমি <clears throat> চারটা পুঁতি ডান হাত দিয়ে ডান হাতে সুতার মধ্যে দিয়ে দিব এবং একটা পুঁতি বাম হাতের সুতার মধ্যে দিব। দেখুন, আমার চারটা পুঁতি দেওয়া শেষ, আর একটা কমন ছিল পাঁচটা, আর একটা আমি বাম হাতের সুতার ভিতরে দিয়ে ডান হাতের সুতা দিয়ে আটকে দিব। মানুষ চেষ্টা করলে সবই পারে, ইচ্ছে থাকলে উপায় হয়। পারি বোনা এই কথাটি কেউ বলে নিজেকে ছোট করবেন না, সবাই চেষ্টা করবেন। ইচ্ছে থাকলে এক সময় সফলতা আসবেই। এবার আমি চারটা পুঁতি নিয়েছি, কারণ আমার দুইটা পুঁতি কমন থাকবে। দেখুন, আমি একটার ভিতর দিয়ে সুতাটা দিয়ে দিব। এবার আমি তিনটা পুঁতি ডাইন পাশে সুতা দিয়ে দিয়ে দিব। পরে বাম পাশের সুতা দিয়ে একটা পুঁতি দিয়ে ডান পাশের সুতা দিয়ে আটকে দিব। আমার ছয়ের ফুল তৈরি হয়ে গেছে আরেকটা। এবার আমি আরেকটা পুঁতি কমন নিব।
আমার কিন্তু ছয়টা ছয়ের ফুল চারটা হবে। দেখুন কিভাবে আটকাতে হয়। এবার আমি আর একটা পুঁতি কমন নিব। আর একটা পুঁতি কমন নিব। মোট আমার দুইটা কমন নিব এবং একটা আমার আগেই থাকবে, তাহলে আমার এক দুই তিন, আমি আর তিনটা পুঁতি নিব। দুইটা পুঁতি ডাইন পাশে সুতা দিয়ে দিব এবং একটা পুঁতি বাম পাশে সুতা দিয়ে দিব। আপনারা কিন্তু সব সময় ডান পাশে সুতা দিয়ে আগে দিবেন আর বাম পাশে সুতা দিয়ে পুঁতি দেওয়ার পর ডান পাশে সুতা দিয়ে আটকে দিবেন। দেখুন আমি বাম পাশে সুতা দিয়ে দিছি এবং ডাইন পাশে সুতা দিয়ে আটকে দিলাম। আমার আরেকটা ছয়ের ফুল তৈরি হয়ে গেল। এখন আমার চারটা ফুলই শেষ।
আজকে এই পর্যন্তই। আগামীকাল আবার পরের ভিডিও নিয়ে আসব। ভালো থাকবেন সবাই।